হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ গার্ডেন থেকে স্টার্ট করলাম। আজকে হচ্ছে এই যে আপনাদের ভাইয়া অলরেডি উঠিয়ে ফেলেছে। বাংলাদেশের মতন আমিও বিদেশের মাটিতে এই প্রথম পেঁয়াজ লাগিয়েছি এই বছর। তো এই যে এখন পেঁয়াজ উঠাবো, পেঁয়াজ গাছ দেখতেই পারছেন এই যে ড্রাই হয়ে গেছে। তো এখন পেঁয়াজ উঠানোর সময় হয়ে গেছে। আর এগুলো আর বড় হবে না, এতটুকু সাইজ হবে, পুরো ফ্রেশ পেঁয়াজ। আমি এখানে কোনো সার কিছুই আমার এখানে দেওয়া হয়নি, কিচ্ছু না। জাস্ট মাটির ভিতরে আমি কি করেছি, এই পেঁয়াজ গাছ ফার্মার মার্কেট থেকে কিনে এনে আমি এখানে লাগিয়ে দিয়েছি। তো এবার যদি দেখি আমার ভালো পেঁয়াজ ধরেছে, আমি যে পরিমাণ গাছ এখানে লাগিয়েছি, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমি নেক্সট ইয়ার আমি চেষ্টা করব আর এই পর্যন্ত আমি পেঁয়াজ গাছ লাগিয়ে দিব। তখন আমার এত ডাটা বা এগুলো এত বেশি দরকার নেই। আমার তো ওই সাইডও আছে, আমার তো এই গার্ডেনটা অনেক বড়। সব তো ভালো আছে না?
হুম।
মাশাল্লাহ। কিছুদিন আগে কিন্তু আমি ডাটা উঠিয়েছি, দেখেন আবার ডাটা হয়ে গেছে। তো এখন আবার কি হয়, রাতে রাতে বৃষ্টি হয়, যখন একটু বৃষ্টি হয় আমি দেখি আমার ডাটাটি মাশাল্লাহ বড় হয়ে যায়। আমি এবছর ডাটা যেন লাগাই নাই, তা দেখেন ডাটা হইতেই থাকে, ডাটা আর শেষ হয় না।
অনেকগুলো ভিডিওতে আমি রিয়েল সাউন্ড কেটে দিয়েছি। যখনই আমি গার্ডেনে আসি আমার মাথার উপর দিয়ে একটু পরপর দেখা যায় প্লেন যায়, আর এয়ারপোর্টটা হচ্ছে আমার বাসার কাছে, তারপর গাড়ির সাউন্ড চলে আসে। তো এগুলোর কারণে আমি বেশিরভাগ কী করি, যখনই আমি গার্ডেনে আসি আমি রিয়েল সাউন্ড কেটে দিই। আর আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।
তো এই সাইডে পেঁয়াজ উঠানো শেষ, আর এখন এই যে এগুলো উঠাবো। এখানেও একই অবস্থা। এখানে কিন্তু আমি প্রথম লাগিয়েছিলাম লাল শাক, তারপর ধনিয়া। এখন দেখেন, এখন এইগুলার ভিতরে পেঁয়াজ গাছ। এবার দেখলাম মানে খুবই খারাপ অবস্থা, কারণ ওই যে একবার বললাম না যে গাছের নিচে গাছ ভালো হয় না, আমরা আসলে বুঝতে পারিনি, কারণ এবার তো প্রথম লাগিয়েছি আর ভাবতেই পারিনি যে না আমার পেঁয়াজ গাছের ভিতরে এত ডাঁটা হবে, বোতা শাক হবে, এটা বুঝতেই পারিনি।
মাশাআল্লাহ, গার্ডেন থেকে আজকে অনেকগুলি পেঁয়াজ তুললাম। এখানে আমি দুই ধরনের পেঁয়াজ লাগিয়েছি, হোয়াইট অ্যান্ড রেড কালার। আর এখন বৃষ্টি আসবে কে জানে, বৃষ্টির কারণে পেঁয়াজগুলো আমি শুকাতে পারলামনা, যেহেতু পেঁয়াজগুলো এখন ভিজা। আর পেঁয়াজগুলো যদি এখন আমি রোদে শুকাতে পারতাম তাহলে পেঁয়াজগুলো শক্ত থাকতো। তাই বৃষ্টির কারণে আমি পেঁয়াজগুলো এখন আর আমি বাইরে দিতে পারলামনা। আগামীকালকে যদি দেখি রোদ ওঠে তখন আমি বাইরে আবার পেঁয়াজগুলো আমি দিব। আর ইনশাল্লাহ নেক্সটটা যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আবার আমি পেঁয়াজ লাগাবো। অনেকগুলোই তো পেঁয়াজ হয়েছে দেখলাম। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।